নমস্কার সুপ্রিয় দর্শক, আজ শনিবার আজ শনিবার আমরা জেনে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে কেমন থাকতে চলেছে আবহাওয়া এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দিনে থাকছে নাকি থাকছে না, তার সাথে আরব সাগরেও কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দিনে থাকছে নাকি থাকছে না, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবে। আমরা শনিবার সকাল ছটার সময় চলে যাচ্ছি এবং শনিবার সকাল ছটার সময় আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ রয়েছে। কোন কোন জেলাগুলিতে মেঘলা আকাশ হয়ে থাকবে আমরা দেখে নেবচ্ছি। শনিবার আমরা দেখতে পাচ্ছি এখানে মুর্শিদাবাদ এবং বীরভূম, তার সাথে এখানে পুরুলিয়াতে কিন্তু মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই এবং যে বাকি জেলাগুলিতে মেঘলা মেঘলা ভাব থাকবে সকাল থেকেই এবং হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিন্তু সেম মেঘলা মেঘলা ভাব থাকবে এবং কুয়াশা থাকবে হালকা থেকে মাঝারি। এবং উত্তর দিনাজপুরে ভারী কুয়াশা, ভারী থেকে অতি ভারী কুয়াশা থাকবে। আলিপুরদুয়ারে মাঝারি রকম কুয়াশা থাকতে চলেছে আগামী শনিবার। এবং আমরা দেখতে পাচ্ছি এখন দিল্লি এবং উত্তরপ্রদেশের কাছে পাঞ্জাব, হরিয়ানায় আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে রয়েছে। যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে যে উত্তরের হাওয়া আটকে রেখেছিল সেই উত্তরের হাওয়া কিন্তু এখন বইতে শুরু করবে। এর ফলে কিন্তু আবারও তাপমাত্রা কমতে চলেছে দক্ষিণবঙ্গের জন্য। শনিবার আবারও জাঁকিয়ে ঠান্ডার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার প্রায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং তারপরে আবারও কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে। শুধুমাত্র রবি এবং সোমবার আমরা দেখতে পাবো যে কনকনে ঠান্ডার সম্ভাবনা থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোন কোন জেলায় কেমন তাপমাত্রা থাকবে সোমবার দিন আমরা একটু দেখে নিচ্ছি। তারপর আমরা জানবো বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি হচ্ছে না। এ আমরা সোমবার সকাল ছটার সময় চলে গেছি। সোমবার সকাল ছটার সময় আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমানে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং দুর্গাপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু এরকম থাকছে এবং সবকটি জেলাতেই কি আমরা দেখতে পাচ্ছি তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এবং আমরা রবিবারের দিকে চলে যাচ্ছি সকাল ছটার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেম পরিস্থিতি, কিন্তু প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের এবং উত্তরের রাজ্যগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তাপমাত্রা প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। এবং আমরা দেখে নেব বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ আগামী দিনগুলোতে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে নাকি থাকছে না। তো এটা আমরা চলে যাচ্ছি শনিবার। শনিবার থেকে আমরা শুরু করব। শনিবার আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে এখানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটি কোন দিকে এগোচ্ছে সেটি আমরা এখন দেখব। এই ঘূর্ণাবর্তটি ফেলে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কা সহ তামিলনাড়ু এবং কেরালাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি। এবং বাকি জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ হয়ে আছে এবং বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না, পরিষ্কার এবং মেঘলা মেঘলা ভাব আছে, কিন্তু কোনো নিম্নচাপের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা শুক্রবার পর্যন্ত দেখে নিচ্ছি, একদম চব্বিশ তারিখ পর্যন্ত দেখে নিলাম, কোনো কিন্তু নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। আমরা চব্বিশ তারিখ দেখতে পাচ্ছি মেঘলা রয়েছে, কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ তারিখ অবধি নেই। পশ্চিমবঙ্গে কোনো জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং তাপমাত্রা যে খুব কনকনে ঠান্ডার কোনো পূর্বাভাস আগামী দিনগুলোতে থাকছে না এবং বৃষ্টিরও কোনো কিন্তু সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন আবহাওয়া সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।